নমস্কার বন্ধুরা, Tania cooking channel আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের জন্য বেসনের মিষ্টির রেসিপি নিয়ে চলে এসেছি, যেটা খুব সহজেই আপনারা বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন। আর এটা কিন্তু খেতে খুব টেস্টি হয়। একবার অবশ্যই আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন আর কেমন হয়েছে যা আমাকে কমেন্ট সেকশানে জানাতে ভুলবেন না। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। এখানে আমি এক বাটি চিনি নিয়েছি, এক বাটি বেসন, এক বাটি বাদাম কুচি, এক বাটি গুঁড়ো দুধ। এবার আমি বেসনগুলো কড়াইয়ে ঢেলে দেবো, দিয়ে এগুলো বেসনগুলোকে খুব সুন্দরভাবে ভেজে নেবো। এই পর্যায়ে আঁচটা একদম মিডিয়াম লোতে রাখবেন। দেখুন আমার বেসনগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার আমি এর মধ্যে এক চামচ সাদা তেল দিয়ে এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর তিন চামচ ঘি দিয়ে দেবো, দিয়ে এটাকেও খুব ভালোভাবে মিশিয়ে নেব যেন দলা না পেকে যায়। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখবেন, রেখে আপনারা ভাজবেন। আর দেখুন আমি যে বাটির এক বাটি বেসন নিয়েছিলাম ওই বাটিরই দেড় বাটি জল দিয়েছি, এক বাটি গুঁড়ো দুধ দিয়েছি, দুটো এলাচ ফাটিয়ে দিয়েছি আর এক বাটি চিনি দিয়েছি আর এক চামচ নুন দিয়েছি আর এক চামচ এক বাটি বাদাম কুচি দিয়েছি। দিয়ে ভেজে রাখা বেসনগুলো অল্প অল্প করে দেবো আর নেড়ে যাব। এইভাবে আমি সব বেসনগুলোকে মিক্সড করে নেব। দেখুন আমার ডোটা এরকমভাবে রেডি হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি গ্যাসের ফ্লেমটা অফ করে এটাকে লাভিয়ে নেব। দেখুন আমি এরকম একটা প্লেট নিয়েছি, এই প্লেটে আমি একটু তেল ব্রাশ করে নেব। আমার তেল ব্রাশ করা হয়ে গিয়েছে। এবার আমি ডোটাকে প্লেটের ওপরে তুলে নেব। নিয়ে এইভাবে আমি একটু হাত দিয়ে চেপে চেপে ডোটাকে প্লেটে সেট করে নেব। দেখুন আমার ডোটা প্লেটে সেট হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি কুড়ি থেকে পঁচিশ মিনিট রেস্টে রেখে দেবো। চলে এসেছি কুড়ি থেকে পঁচিশ মিনিট পর। দেখুন আমি মিষ্টিগুলোকে এরকমভাবে কেটে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী মিষ্টিগুলোকে শেপ দিয়ে নেবেন। দেখুন কত সুন্দরভাবে প্লেট থেকে ছাড়িয়ে আসছে, দেখলেই আপনারা অবশ্যই নিশ্চয়ই বুঝতে পারছেন। আর এটা কিন্তু খেতে প্রচণ্ড টেস্টি হয়। একবার অবশ্যই আপনারা বাড়িতে ট্রাই করবেন, ট্রাই করে আমাকে জানাবেন কমেন্ট সেকশানে। দেখুন কষ্ট কতটা লোভনীয় লাগছে। এবার আমি আপনাদের একটা ভেঙে দেখাচ্ছি। দেখুন মিষ্টিগুলো কতটা সফট হয়েছে, একদম মুখে দিলেই মিলিয়ে যাবে। আমার আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার আজকে যদি আজকে চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।